তোমার ঠোঁট আমার ঠোঁট ছুল, যদিও প্রথমবার নয়, চুম্বন তো আগেও বহুবার, এবার ঠোঁটে মিলেছে আশ্রয়। যেমন সব ভয়ের গল্পে দৈত্য দানব রাক্ষস আর ক্ষয়, তিলে তিলে শুকোয় রাজকুমারী, অন্তমিলে রাজপুত্রের জয়। তবু খুব ভেতরে বাধাহীন লড়াই চলে শুম্ভ নিশুম্ভের। প্রথম বলে ফুলটি ছিঁড়ে খাব, দ্বিতীয় বলে হাত পাততে শেখ। আসলে তুমি দীর্ঘ শালমূলে, সবার মাথা ছাড়িয়ে তরুবর, তোমার ঠোঁট আমার ঠোঁট ছুল, আর যা কিছু অকিঞ্চিত কর।